আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আপনাদের ভাই আমি জুয়েল। তো আজকে আপনাদের জন্য একটা অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি, দোকানের মধ্যে বসা দেখতেই পাচ্ছেন। সেটা হচ্ছে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা খুব ভালোভাবেই জানেন যে একটা ট্রাক্টরের জন্য যত oil ফাংশন আছে তার ভিতরে ট্রান্সমিশন অয়েলের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। বেশিরভাগ ক্ষেত্রে ড্রাইভার ভাইরা বা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা আমরা কনফিউশনের মধ্যে থাকি যে আসলে কোন ট্রান্সমিশন অয়েলটা ভালো হবে বা কোন ট্রান্সমিশন অয়েলটা ব্যবহার করব গাড়ির জন্য। তো তাদের জন্য আজকে সমাধান নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ক্যান রাখা, এটা হচ্ছে আপনার ভিডলের ট্রাক অন ট্রান্সমিশন অয়েল। আমাদের দেশে নর্মালি যে ট্রান্সমিশন অয়েলগুলো পাওয়া যায় বেশিরভাগই আপনার মিনারেল, যার ফলে কম মাইলেজ হয় এবং ড্যামারেজ বেশি আসে এবং আপনার ট্রান্সমিশন সিস্টেম অত স্মুথ হয় না। তো আমার হাতে থাকা ভিডলের এই ট্রান্সমিশন অয়েলটা হচ্ছে 100% সিনথেটিক ট্রান্সমিশন অয়েল, যার ফলে নর্মাল ট্রান্সমিশন অয়েলের চাইতে আপনি অধিক মাইলেজ পাবেন এবং আপনার ট্রান্সমিশন সিস্টেমটা খুবই স্মুথ হবে। পাশাপাশি আপনার ডেমারেজের পরিমাণও কমে যাবে, কম ডেমারেজ আসবে। তো ভিডলের এই ট্রান্সমিশন অয়েলটা আপনি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। oil ব্রেক হোক, ড্রাই ব্রেক হোক, দুই ধরনের গাড়িতে ইউজ করা যায়। তো oil ব্রেকের ক্ষেত্রে এই ট্রান্সমিশন অয়েলের পারফরমেন্স খুবই ভালো। এবং একটা জিনিস দেখাই আমি, ভিডলের এই ট্রাক অন ট্রান্সমিশন অয়েলটা স্পেশালি বাংলাদেশে একমাত্র ভিডলের এই ট্রান্সমিশন অয়েলটা স্পেশালি শুধুমাত্র ট্রাক্টরের জন্য তৈরি করা। দেখতে পাচ্ছেন ট্রাক্টরের এখানে ছবি দেওয়া আছে এবং ডিটেলস লেখা আছে। বাংলাদেশে একমাত্র ট্রান্সমিশন অয়েল যেটা শুধুমাত্র ট্রাক্টরের জন্য স্পেশালাইজ ভাবে তৈরি করা, সেটা হচ্ছে ভিডলের এই ট্রান্সমিশন অয়েল। তো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। ভিডল মূলত হচ্ছে ব্রিটিশ কোম্পানি এবং আপনার বাংলাদেশের জনপ্রিয় দুইটা আপনার একটা ট্রাক্টর কোম্পানি এবং একটা হারভেস্টার কোম্পানি, টাফে এবং কুবোতা, তাদের যে ট্রান্সমিশন অয়েল বা oil ইয়েগুলো আছে তার প্রস্তুতকারক হচ্ছে ভিডল কোম্পানি। তো নির্দ্বিধায় ভিডল ব্যবহার করতে পারেন অধিক মাইলেজ এবং স্মুথ ট্রান্সমিশন সিস্টেমের জন্য, কম ডেমারেজের জন্য নির্দ্বিধায় ভিডল ব্যবহার করুন। যারা ভিডল transmission oil প্রয়োজন নিতে চান সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনারা সরাসরি কল করবেন। সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারির সুব্যবস্থা আছে। তো Veedol trac on transmission oil যার প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।